নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য অনুশীলনী 3.1-এর অনুশীলনী 15 নাম্বার অঙ্ক, উদাহরণ 7 এবং উদাহরণ 8 নিয়ে আলোচনা করব। তো প্রথমে অনুশীলনী 15 নাম্বার করব। দেখো, 15 নাম্বার অঙ্ক এবং উদাহরণ 7 নাম্বার অঙ্ক একই অঙ্ক, শুধু মান আলাদা। দেখো, এখানে অনুশীলনী দেয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8 এবং a square plus a b plus b square সমান দেয়া আছে 4 হয়। তবে ক নম্বরে দেয়া আছে a square plus b square এবং খ নম্বরে দেয়া আছে এ বি এর মান নির্ণয় করো। দেখো, উদাহরণ 7 নম্বরে দেওয়া আছে একই a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 3 এবং a square plus a b plus b square সমান 3। শুধু এখানে দেওয়া আছে 3, এখানে 8, এখানে দেওয়া আছে 3, এখানে আছে 4। এখানে বের করতে বলছে a square plus B স্কোয়ারের মান, এখানেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এখানে অতিরিক্ত হলো শুধু এ বির মান। তো আমি 7 নম্বর অঙ্কটা সলিউশন করব, তোমরা সেম অনুরূপভাবে 7 নম্বরটা করবো বাসায়। আমরা প্রথমে অনুশীলনী 15 নম্বর করব। দেখো, 15-য় দেওয়া আছে, দুইটা মান দেওয়া আছে। তো যেহেতু a to the power 4 আছে, b to the power 4 আছে, এখানে a square plus b square আছে, তো a to the power 4 b to the power, এখানে কাজ আছে, এই জন্য আমরা প্রথমে এই মানটা লিখব। দেওয়া আছে a square plus a b plus b square সমান 4 দেওয়া আছে এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8 দেওয়া আছে। তো আমাদের এখানে কাজ আছে, এখানে কাজ করব। দেখো, তো প্রথমে আমরা a to the power 4 এ ভাঙাবো, a to the power 4 এ ভাঙাবো, ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দিয়ে। B to the power 4 এ ভাঙাবো, ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দিয়ে। তো a square এ ধরবো আমরা a এবং b square এ ধরবো b। তো যদি আমরা a ধরি তাহলে a square plus 2ab, সূত্রে 2 a হলো a square R b হলো b square. তাহলে দেখো a square plus 2ab plus b square. এখন দেখো উপরে আছে a square b square একটা দেয়া আছে, কিন্তু আমাদের এখানে হলো দুইটা। তাহলে যেহেতু উপরে থেকে নিচে আমার একটা বেশি হয়ে গেল a square b square, এই জন্য আমরা এটা কি করব, মাইনাস করব।
A square B square minus করে দিলাম। তাহলে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়। তাহলে আমাদের এখানে সূত্র বললো, তাহলে কি সূত্র হলো? A square plus 2ab plus b square, a plus b whole স্কোয়ারের সূত্র। তাহলে এটা সূত্র হলো আমাদের a plus b whole square minus a square b square দেওয়া আছে, এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখবো এ বি দিয়ে উপরে হোল স্কোয়ার দিব, এ বি তার উপরে হোল স্কোয়ার সমান 8। এখন দেখো এখানে আমাদের আরো সূত্র হলো কি, তাহলে এটা যদি আমরা এ ধরি এবং এ বি যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তাহলে আমাদের এ হলো, এইটা হলো আমাদের এ আর এটা হলো আমাদের বি। তাহলে a plus b into a minus b equal 8। এখন দেখো আমাদের মান দেয়া আছে a square plus ab plus b square। তাহলে দেখো এই যে a square plus ab plus b square, তাহলে a square plus ab plus b square মান দেয়া আছে 4। তো আমরা মানটা এখানে বসাবো 4 ইনটু, এটা একটু লিখবো সাথে লিখবো minus ab plus b square equal 8। এখন দেখো 4টা আমরা ওইদিকে নিয়ে যাব, যেহেতু 4টা ইনটু অবস্থায় আছে তাহলে ডান পাশে গেলে হবে ভাগ। তাহলে a square minus ab plus b square equal 8 divided 4। তাহলে 4 দুগুণে 8, a square minus ab plus b square equal 2। তাহলে দেখো আমাদের উপরে মান দেয়া আছে a square plus ab plus b square সমান 4, আর আমাদের মান বের হলো a square minus ab plus b square সমান 2। তাহলে আমরা এখন এটা যদি ধরি এক নং সমীকরণ এবং এটা যদি ধরি দুই নং সমীকরণ, তাহলে এক নং আর দুই নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে আমরা ক নাম্বার মান পাবো, এবং এক নং আর দুই নং যদি বিয়োগ করি তাহলে আমরা খ নম্বরের মান পাবো, এ বির মান পাবো। তাহলে আমরা প্রথমে এক নং এবং দুই নং যোগ করব, এক নং এবং দুই নং সমীকরণ যোগ করব। তাহলে 1 যোগ 2, তো এক নং সমীকরণ দেওয়া আছে a square plus a b plus b square সমান দেওয়া আছে 4, আর দুই নং সমীকরণ a square minus a b সমান plus b square equal 2। যোগ করব, তাহলে যোগ করলে plus a b minus a b কাটা যায়, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ হলে যোগ করলে হয় 2 a square plus b square b square যোগ করলে হবে 2b square equal 4 আর 2 যোগ করলে হবে 6।
তো দেখো, যেহেতু এখানেও 2 দেওয়া আছে, এখানেও 2 আছে, তো আমরা 2টা কমন নিব। 2 কমন নিলে এখানে থাকবে শুধু a square এবং এখানে 2 কমন নিলে থাকে শুধু b square equal 6। এখন যেহেতু আমরা a square plus b square মান বের করব, তাহলে a square b square মান বের করতে চাইলে 2টা ডান পাশে নিয়ে যেতে হবে। তাহলে ডান পাশে যদি নিয়ে যাই তাহলে 2টা এখানে গুণন অবস্থা আছে, ওইদিকে গেলে ভাগ হবে, তাহলে 3 গুণে 6, তাহলে আমাদের মান বের হলো a square plus b square সমান হলো 3। এটা হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। এখন খ নম্বর করব। খ নম্বরে করতে গেলে 1 নং এবং 2 নং সমীকরণ বিয়োগ করব, তাহলে 1 বিয়োগ 2 করব, তাহলে ক হলো। এখন খ নম্বরে করব, 1 আর 2 বিয়োগ করলে আবার লিখবো, তাহলে a square plus a b plus b square সমান 4, a square minus a b plus b square সমান 2। তাহলে আমরা যেহেতু জানি যে বিয়োগ করলে সাইন চেঞ্জ করতে হয়, তাহলে আমরা যেহেতু 1 নং 2 নং সমীকরণ বিয়োগ করব এই জন্য সাইন চেঞ্জ করব। তাহলে এ স্কয়ারের সামনে দেওয়া আছে মনে মনে প্লাস, তাহলে এখানে দেবো মাইনাস, এখানে মাইনাস, তাহলে প্লাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস। তাহলে এখন দাও plus a square minus square কাটা যায়, plus b square minus b square কাটা যায়, plus a b plus a b যোগ করলে হবে প্লাস 2ab। আর এখানে দেখো 4 এর সামনে যেহেতু প্লাস আর 2 এর সামনে মাইনাস, তাহলে কি করব মাইনাস করব, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2। তাহলে যেহেতু ab এর মান বের করব, তাহলে 2 টা ডান পাশে নিয়ে যাব, তাহলে ab equal 2 divided 2, তাহলে 2 দিয়ে 2 এক ভাগ করলে a সমান 1, তাহলে ab answer. তাহলে আমাদের 15 ক খ দুইটার মান পেয়ে গেলাম। তাহলে তোমরা এই 15 নম্বরের মতো উদাহরণ 7 নম্বরটা বাসায় করবা। তাহলে আমরা এখন 8 নম্বরটা প্রমাণ করব। তাহলে দেখো এখন আমরা যাব 8 নম্বরে। 8 নম্বরে দেখো দেওয়া প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণ করো যে a plus b to the power 4 minus a minus b to the power 4 equal 8 ab into a square plus b square। তো এই 8 নম্বর প্রমাণ করতে গেলে আমাদের দুইটা সূত্র লাগবে। একটা সূত্র হলো 4ab সূত্র লাগবে। 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square। আর একটা সূত্র লাগবে 2 into a square plus b স্কোয়ারের সূত্র a plus b whole square plus a minus b whole square। এই দুটো সূত্র লাগবে। তো আমরা প্রথমে 8 নম্বরে প্রথমে আমরা লিখব লেফট সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে, যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা লেফট সাইড ধরবো, লেফট সাইড ধরে রাইট সাইড প্রমাণ করব। লেফট সাইডে দেওয়া আছে a plus b to the power 4 minus a minus b to the power 4। তো এখানে আরেকটা সূত্র লাগবে, a square minus b স্কোয়ারের সূত্র লাগবে, a plus b into a minus b। তো প্রথমে আমরা ভাঙাবো, তাহলে a plus b উপরে হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে দেবো হোল স্কোয়ার। এই 4 এক ভাঙাইলাম আমরা এইভাবে, আবার a minus b whole square second bracket দিয়ে তার উপরে হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা এখন যদি এটা a ধরি, এটা b ধরি, তাহলে দেখো a square minus b square। তাহলে a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে আমরা এটা a ধরবো, তাহলে a plus b, তাহলে a plus b, a plus b into a minus b, a minus b। তাহলে দেখো a square minus b স্কোয়ারের সূত্র a plus b a minus b। এখন দেখো এই যে দুইটা সূত্র পাইলাম, এখানে দেখো এই দুইটা সূত্রের সাথে মিলে গেছে। তাহলে দেখো a plus b whole square minus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square। এটা দেখো এই যে 4ab সূত্র হলো এইটা। তাহলে আমরা এখন এইটা বাদ দিয়ে 4ab সূত্র বসাবো। তাহলে এইটা বাদ দিয়ে আমরা লিখবো 4ab into, আবার দেখো a plus b whole square minus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square সূত্র হলো 2 into a square plus b square। দেখো এটার সাথে এটা মিলে গেছে। তাহলে আমরা a plus b whole square minus a minus b whole square এটা বাদ দিয়ে আমরা লিখতে পারি 2 into a square plus b square, এটা লিখতে পারি। তাহলে দেখো এখন আমরা যদি প্রমাণ করতে চাই এটা, তাহলে আমরা যদি 4 দিয়ে 2 এ গুণন করি, তাহলে 4 দুগুণে 8 a b into a square plus b square। দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে। এই যে আমাদের প্রমাণ করতে বলছে 8ab into a square plus b square, আমাদের প্রমাণ হয়ে গেছে 8 into a square plus b square, right side. তো ধন্যবাদ।